তোরা জলদি করে আয়, আমি যাব মদিনায়। দয়াল নবী কান্দে শুয়ে সোনার মদিনায়। তোরা জলদি করে আয়, তোরা জলদি করে আয়, আমি যাব মদিনায়। দয়াল নবী কান্দে শুয়ে সোনার মদিনায়। তোরা জলদি করে আয়, তোরা জলদি করে আয়। 63 সাল কাঁদছে নবী এ যে দুনিয়ায়, আজও শুয়ে কান্দে নবী সোনার মদিনায়। তোরা জলদি করে আয়, তোরা জলদি করে আয়, আমি যাব মদিনায়। দয়াল নবী কাঁদছে শুয়ে সোনার মদিনায়। তোরা জলদি করে আয়, তোরা জলদি করে আয়, আমি যাব মদিনায়। তোরা জলদি করে আয়, আমি যাব মদিনায়। তোরা জলদি করে আয়, আমি যাব মদিনায়। তোরা জলদি করে আয়।